দুই হাত জোর করে বলতেছি, এই বোনটির পাশে আপনারা দাঁড়াবেন। আসসালামু আলাইকুম। আমার এই বোন অল্প বয়স, একেবারে অল্প বয়স ভাই, খুবই দরিদ্র এবং অল্প বয়সে আমার বোনটি কিডনি রোগ আক্রান্ত। বেশ কয়েকদিন যাবত ব্যয়বহুল একটা খরচ। আমার ভাই বোনের হাজবেন্ড, ওনার কাছ থেকে শুনবো ওনার কত টাকা আজ পর্যন্ত খরচ হয়েছে।
3 থেকে 3.5 লাখ টাকা খরচ হয়েছে। আপনার কি সমস্যা, ডাক্তার কাছে 3 মাস পর যাইতে হয়, প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতন খরচ লাগে। পরীক্ষা করতে হয়, আর মাসে 4,000 টাকার ওষুধ লাগে। এগুলো চালাইতে অনেক কষ্ট হয়।
জি ভাই, দেখেন আপনারা একটু সবাই দয়াময় হয়ে একটু হাত বাড়িয়ে দিবেন আমার এই বোনটির দিকে। আমার নিজেরই আজকে কথা বলতে খুব কষ্ট হচ্ছে যে এই বয়সে এত বড় রোগে আক্রান্ত হয়েছে। দেখেন এখানে কতটি ফাইল, ধরেন ভাই একটু এখানে দেখেন আপনি একটা মানুষের কি পরিমাণ ফাইল গুলা দেখছেন, এই যে সব প্রচুর প্রচুর 5টা ফাইল আছে। ওনার ট্রিটমেন্ট করতে অনেক টাকা খরচ হয়ে গেছে। আপনারা যদি একটু ওনার সাথে একটু হাত বাড়িয়ে দেন, আমরা খুবই খুশি হব। আমরা সব সময় এরকম অসুস্থ যারা আছেন, যারা ট্রিটমেন্টে হিউ হয়ে যাচ্ছে, তাদের সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে আমাদের হৃদয়ের বন্ধন গ্রুপ। আমাদের হৃদয়ের বন্ধন গ্রুপে 18 জন সদস্য আছে। সব সময় অসুস্থ বা দরিদ্র যারা আছেন তাদের পাশে কাজ করে যাচ্ছেন। আপনারা সবাই বোনটির পাশে একটু দাঁড়াবেন। আমি হাত জোর করে একটু অনুরোধ করে বলতেছি যে দুই হাত জোর করে বলতেছি, এই বোনটির পাশে আপনারা দাঁড়াবেন। এই ভিডিওটা সবাই প্রচুর শেয়ার করে দিবেন। সেই শেয়ারে থেকে ভাই আপনাদের কাছে টাকা চাচ্ছি না, আপনাদের কাছে কিচ্ছু চাচ্ছি না, শুধু একটা শেয়ার চাচ্ছি। শেয়ারের মাধ্যমে কোন এক হৃদয়বান ব্যক্তি চলে আসবে এই বোনটির ট্রিটমেন্ট করানোর জন্য। আমরা হৃদয়ের বন্ধন গ্রুপ সবসময় কাজ করে যাচ্ছি আপনাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে। এই বোনটির জন্য আজকে আমাদের হৃদয়ের বন্ধন গ্রুপের পক্ষ থেকে আমরা সামান্য কিছু আজকে দিয়ে যাব, এবং কি এই বোনটির প্রতি মাসে যে ওষুধের যে একটা খরচ সেটা আমরা দিয়ে যাব, এবং প্রতি মাস তার পাশে, এই ভাইয়ের পাশে আমাদের হৃদয়ের বন্ধন গ্রুপ আছে। ভাই, আমরা যতটুকু পারি আমার বোনের পিছনে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। হৃদয়ের বন্ধন গ্রুপ সবসময় ওনার পাশে থাকবে যতদিন না সুস্থ হচ্ছে। আর আজকে আমরা কিছু দিয়ে যাব এবং প্রতি মাসে আপনার পাশে থাকার চেষ্টা করব।
দিলে আলহামদুলিল্লাহ, দিলে অনেক উপকার হবো আর কি, উপকারের জন্য ভালো হবে। আপনারা থাকলেও সহায়তাগুলো অনেক উপকার হবে।
ইনশাল্লাহ ভাই, আপনারা যদি এরকম ভিডিও দেখে এরকম অসহায়ভাবে যদি কারো পাশে দাঁড়াতে চান, দাঁড়াতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।